হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম, মোহাম্মদ জাকির হোসেন রাজু। আপনারা দেখতে পাচ্ছেন একটি মেয়ে কিভাবে এখানে তার বাবা এখানে ফেলে চলে গেছে। কিছুক্ষণ পর আবার আসবে টাকাটি নিতে। তার মানে মেয়েকে দিয়ে কিভাবে তার বাবা ব্যবসা করে, তাহলে আপনারা ভিডিওটা দেখেন। এবং মেয়েটির পাটা অনেক পাটা গামছা দিয়ে বেঁধে রেখেছে। তার মানে যত নির্যাতন মানুষে দেখবে তত মানুষে টাকা দিবে, এটাই হলো বাস্তবতা। আর এখানে না, আমার ভিডিওর মধ্যে আরও দেখবেন অনেক অসহায় মহিলা, অনেক অসহায় ছোট ছোট বাচ্চা কিভাবে মানুষে তাদেরকে দিয়ে ব্যবসা করেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি। এবং কেউ যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। দ্বিতীয় ভিডিওর অপেক্ষা করবেন। আমি নতুন নতুন এরকম ভিডিও প্রতিদিনই প্রায় ছাড়ি, আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আশা করি আমার ভিডিওটি অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। দেখতে পারছেন কি অসহায়ভাবে মেয়েকে এখানে রেখে চলে গেছে। কিছুক্ষণ পর আবার তার বাবা আসবে টাকাটি নিতে, নিয়ে সে খরচাপাতি করবে। একটা মেয়েকে দিয়ে তার বাবা কিভাবে ব্যবসা করছে, সবাই ভিডিওটা দেখেন। আমার দেখে অনেক খারাপ লাগছে, তাই আমি কিছু টাকা তাকে দিছি, কিন্তু এই টাকায় তো কিছু না।
আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং দ্বিতীয় ভিডিওর অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।